আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to Oarisha Kitchen. আজকে আমার রেসিপি দারুণ স্বাদের পোটল ভাজি। এটা অনেকেরই অজানা, তো চলে যাই মূল পর্বে, সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একবার আপনি যে কাউকে খাওয়াবেন সবাই আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। তো সঙ্গে থাকুন। আমি হচ্ছে পটল গুঁড়া ছিলবো না, জাস্ট উপর থেকে আছড়ে উপরের সবুজ খোসাটা ফেলে দিয়েছি। তো এখন আমি আমার পছন্দ মতো কেটে নেব। আপনার চাইলে যে কোনোভাবে কাটতে পারেন, তবে সবজি কাটার উপরে যে টেস্টটা একটা ডিপেন্ড করে, যেমন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি, ফালি করে চিকন চিকন করে। আপনার যেটা মোটাও রাখতে পারবেন বা অর্ধেক করে নিতে পারবেন। হাঁড়িতে আমি তেল দিয়েছি, পেঁয়াজ রসুন অলরেডি দিয়ে দিয়েছি। আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আমি চেষ্টা করব খুব সহজেই ভিডিওটা দেখানোর জন্য, তো পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট পর্যন্ত, অনেক ভালো লাগবে। এখন এই তেলের মধ্যে আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে 1 মিনিট পরিমাণ জাল করব, পুড়ে ফেলা যাবে না। এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব পটলগুলো। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ফাঁকে আর একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেল নতুন এসেছেন, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা এতটুকু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি হচ্ছে তৈলের মধ্যে ভেজে নেব, আমি কোনো পানি ব্যবহার করব না। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য হচ্ছে আস্তা জিরা, একটু সামান্য লবণ দিয়েছি স্বাদ মতো। তো এখন ভালো করে হচ্ছে আবারও মিশিয়ে নিচ্ছি লবণের সাথে সবজিগুলো। তো স্টেপে স্টেপে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, একটু হালকা যখন 50% সেদ্ধ হয়ে আসবে, তো কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে আরও একটু সময় ভেজে নিব। এখন আমি একটা ডিম ভেঙে দিব, অলরেডি দিয়ে দিয়েছি। তো ডিমটা আমি নাড়াচাড়া করে মিক্স করে দিব। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এত সহজ রান্নার এতটা যে টেস্টি হয় বলে বোঝাতে পারবো না, বাসায় একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। তো ডিমটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনার চাইলে সরিষা বাটাও ব্যবহার করতে পারবেন এই পটল ভাজিতে, কোনো প্রবলেম নেই, তাহলে তো আরও ভীষণ স্বাদ হবে। তো এরপর যে আমি উল্টিয়ে পাল্টে নেড়েচেড়ে করে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, একদম তৈলের ভিতরে আর ডিম দিয়ে পটল ভাজিটা এতটাই যে টেস্টি হয়। বাসায় একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দেখবেন পুরা হাঁড়ির ভাত খালি হয়ে যাবে। আর যারা এই রেসিপিতে রান্না করেন তাদের জন্য তো কোনো কথাই নাই। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি কারো উপকারে আসে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।